দলের সুযোগ পেয়ে পারফর্ম করেছেন ম্যাথিউস কুনহা। আগামী ব্রাজিল দলেও কুনহার সুযোগ অনেকটাই নিশ্চিত। তবে তার সঙ্গে নাম্বার 9-এ কে থাকবেন? লিওনার্দো, পেদ্রো, জর্জ, রিচার্লিসন, এ যেন একের পর এক অপশন ব্রাজিল দলের। শেষ পর্যন্ত এদের ভিড়ে কে আসবেন দলে তা নিয়ে থাকছে প্রতিবেদন। কিছুদিন আগেও এটি ছিল ব্রাজিল দলের অন্যতম বড় সমস্যা, অথচ এটাই যেন এখন হয়ে গেছে ব্রাজিলের মধুর সমস্যা। নাম্বার 9-এ কে হবেন সমাধান, সেটাই ছিল প্রশ্ন। তবে এখন প্রশ্ন, কাকে রেখে কাকে খেলাবেন কোচ? নাম্বার 9-এ সুযোগ পেয়ে ভালো করেছেন ম্যানচেস্টার ইউনাইটেডে আসা ম্যাথিউস কুনহা। নাম্বার 9 হোক বা অ্যাটাকিং মিড, সব জায়গায় ভালো করছেন কুনহা। আর্জেন্টিনার সঙ্গে গোল করেছেন, নিয়মিত পাস দিচ্ছেন উইঙ্গারদের, চান্স ক্রিয়েট ও গোল করছেন, ক্লাবে পারফর্ম করছেন, জাতীয় দলেও মেলে ধরছেন। এই মুহূর্তে তাই কুনহাকে বাদ দেওয়াটা তার প্রতি অবিচারী হবে। তবে কে হবেন কুনহার সঙ্গী? এই তালিকায় সবচেয়ে বেশি যে নাম আসে সেটা জোয়াও পেদ্রো। চেলসিতে যোগ দিয়ে গোল উৎসব করছেন এই ব্রাজিলিয়ান। ব্লুজদের হয়ে এর মাঝে 6 গোল করে ফেলেছেন। প্রতিযোগিতামূলক ম্যাচে করেছেন 4 গোল ও 2 অ্যাসিস্ট, অথচ ম্যাচ খেলেছেন মাত্র 5টি। পেদ্রোর ফিনিশিং, পজিশনিং সব কিছুই নজর কেড়েছে ভক্তদের। ফর্মে থাকা এই স্ট্রাইকারকে দলে চান অনেকেই। তার সঙ্গে আলোচনায় মার্কোস লিওনার্দোর নাম। ফক্স ইন the box খ্যাত এই স্ট্রাইকার, যা বেশি দরকার ব্রাজিল দলে। neymar, রাফিনহাদের সঙ্গে লিওনার্দো হতে পারেন দারুণ সংযোগ। গোল করতে পছন্দ করেন। আল হিলালের হয়ে মৌসুমে করেন 29 গোল, সাথে অ্যাসিস্ট 4টি। ক্লাব বিশ্বকাপেও করেন 4 গোল। এমন একজনকেও চাইলে দলে ডাকতে পারেন কোচ আনচেলত্তি। এই মৌসুমে ব্রাজিলের লিগে এসেই যেন বদলে গেছেন কাইও জর্জ। একের পর এক গোল উপহার দিচ্ছেন ক্রুজের এই স্ট্রাইকার। লিগে 19 ম্যাচে 14 গোল করে বর্তমানে লিগের সর্বোচ্চ গোলদাতা তিনি। এর মাঝে প্রাথমিক দলে জায়গা পেয়েছেন জর্জ। ব্রাজিলিয়ান লিগে গোলের বন্যা বইয়ে দেওয়া জর্জে আস্থা রাখতেই পারে ব্রাজিল। কোচ আনচেলত্তির সাবেক শিষ্য রিচার্লিসন সর্বশেষ ম্যাচে সুযোগ পেয়ে অবশ্য ভালো করেননি রিচা। তবে প্রিমিয়ার লিগের শুরুর 2 ম্যাচে 2 গোল ও 1 অ্যাসিস্ট তার। বার্নলির সঙ্গে দারুণ বাইসাইকেলে গোলের পর ম্যানচেস্টার সিটির বিপক্ষে অ্যাসিস্ট, ফলে আবারও আলোচনায় রিচার্লিসন। নতুন করে চাইলে আবারও এই স্ট্রাইকারের কথা ভাবতে পারেন কার্লো। সব মিলিয়ে বেশ কয়েক মুখ দুই পজিশনের জন্য। যাকেই দলে নেন না কেন কার্লো, সেই বর্তমানে যোগ্য এই পজিশনে। তাই এই পজিশনে বাছাইয়ের প্রক্রিয়া কঠিনই হবে কোচের জন্য। তবে যেই সুযোগ পান নিজেকে মেলে ধরুন, এটাই চাওয়া ভক্তদের।